Hey guys, welcome back again. So আরও একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমরা দেখছো আমার YouTube channel Chirat boy blog, আমি তোমাদের সঙ্গে রয়েছি দেবা। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের নিয়ে যাব ঠাকুরনগরে, যেখানে হচ্ছে মহাবারুণী পূর্ণ স্নান আর মেলা। তো চলো ভিডিওটা শুরু করছি। প্রতি বছর আমি আমার পাড়ার কোনো না কোনো দলের সাথে, আবার দলের সাথে না হলে বন্ধুদের সাথে ঠাকুরনগর যাই, কিন্তু এবার কোনোটাই হয়নি, তার জন্য একা বেরিয়ে পড়েছি। এখন আমি পৌঁছে গেছি আমাদের বাড়ির সবথেকে কাছের স্টেশন হাবড়াতে। আর হাবড়া স্টেশন থেকে মাত্র 3টে স্টেশন পেরিয়েই ঠাকুরনগর। আমি শুনেছিলাম ভিন রাজ্য থেকে অনেক ভক্তরা এই ঠাকুরনগরের বারুণী মেলা পূর্ণ স্নানে আসছে, যেমন আসাম, উড়িষ্যা, বিহার, ইউপি। তার মাঝেরই একটা ট্রেন প্যাসেঞ্জার নামিয়ে এখন ফিরে যাচ্ছে। কিছুক্ষণ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকতেই দেখি একটা বনগাঁ লোকাল চলে এসেছে। উঠে পড়ি ঠাকুরনগর যাওয়ার উদ্দেশ্যে। এখন টাইম হচ্ছে 9:45, আর আমি পৌঁছে গেছি একদম ঠাকুরবাড়ির গেটের সামনে। হাজারে হাজারে দল ঢুকছে ঠাকুরবাড়িতে, আর গেটে প্রচুর ভিড় হচ্ছে। ভিড় ঠেলে আগে যাওয়াটাই অনেক কষ্টকর একটা ব্যাপার। এবছরে 40 থেকে 50 লাখ ভক্তদের আগমন হতে পারে ঠাকুরনগরে। ঠাকুরবাড়িতে ঢুকে হরিচাঁদ ঠাকুরের নাম নিয়ে তুলে নিলাম একটা বাতাসা, আর এটাই হচ্ছে এখানকার সব থেকে বড় প্রসাদ। অনেক কষ্টের উপর দিয়ে বলতে হচ্ছে আমি এই ডাঙ্কা কাসর বাজাতে পারি না। ভিড় ঠেলে আমি চলে আসি কামনা সাগরে। আমি ঘাটের কাছে এসে দেখছি হাজারে হাজারে ভক্তরা কিন্তু কামনা সাগরে স্নান করছে। এই কামনা সাগরে যে যার মনস্কামনা নিয়ে এসে একটা ডুব দেয়, তার কামনা অবশ্যই ভগবান পূর্ণ করে। আর তাই দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে একবার হলেও এই কামনা সাগরে একটা ডুব দেওয়ার জন্য। আর এই পূর্ণ স্নান মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম আবির্ভাবের তিথি উপলক্ষে আয়োজন করা হয়েছে এই মহামেলার। 2025 23শে মার্চ থেকে শুরু হচ্ছে, আর এই মেলা থাকবে 2 এপ্রিল পর্যন্ত। অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন। আমি এই ডাঙ্কা কাঁসারের ধ্বনি শুনতে শুনতে এতটা বিভোর হয়ে গেছিলাম, টাইমের প্রতি আমার কোনো খেয়ালই ছিল না। পকেট থেকে মোবাইলটা বের করে দেখি 1:30 বেজে গেছে। এর থেকেও আমাকে বেশি অবাক করার যে বিষয়টা, এখানে দেখছি 5G পাচ্ছে। সাথে সাথে আমি ভিডিও চালু করলাম, দেখি 4K-তে ভিডিও চলছে ভাই। এই কথাটা বলার আমার একটাই কারণ, এখানে আমি গত বছর এসেছিলাম, তখন কিন্তু নেটওয়ার্ক পাচ্ছিল না, প্লাস 4G 5G তো দূরের কথা। আগের থেকে অনেকটা বেটার ভালো হয়েছে এই ঠাকুরনগরের মেলা পরিষেবা। অবশ্যই ধন্যবাদ দিতে হয় মেলা কমিটি, পুলিশ প্রশাসন, ঠাকুরনগর পৌরসভাকে আর পুরো ঠাকুরনগরবাসীকে, যারা হাজার হাজার ভক্তকে স্থান করে দিয়েছে নিজেদের বাড়িতে থাকার জন্য।
এই গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম ঠাকুরনগর। তো এখন হচ্ছে সকাল হয়ে গেছে, পুরো রাতভর তো ঘুরে বেরিয়েছি ঠাকুরনগরের অলি গলি, মন্দিরের আশেপাশে সব জায়গা দিয়ে। আর যখন রাত 3টে হয়ে গেছিলো তখন আমি এই যে দেখতে পাচ্ছি ফাঁকা মাঠে, এখানে টাইম কাটিয়েছি। তারপরে এখন সকাল হলো, আবার ঘুরে বেড়াচ্ছি। আর দেখতেই পাচ্ছ এখানে বড় বড় কড়াইতে রান্না হচ্ছে খিচুড়ি প্রসাদ। বন্ধুরা, এখানে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছিল, হাজার হাজার ভক্তরা এখান থেকে কিন্তু খিচুড়ি প্রসাদ গ্রহণ করছে। আরও পুরো দিনভর আজকে চলবে। ঠাকুরনগরের মেলা মানে যাবতীয় সব কিছু পাওয়া যায় এখানে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ খেজুর পাতা রং বেরঙের ক্যাপ। আমি এখন রয়েছি মেলার সাইডের মাঠে, আর এখানে কিন্তু বেতের জিনিস, বাঁশের জিনিস সবকিছু পাওয়া যায় এই মাঠে, আর সাথে খাবারের দোকানও রয়েছে। প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু প্রচুর ভক্তরা এসেছে, পা রাখার মতো জায়গা নেই, এত ভিড়, এত জ্যাম। স্টেশন থেকে শুরু করে পুরো ঠাকুরনগরে পুরো জ্যাম, পুরো ভিড় দেখো।
এখানে ছেটানো বাতাসা পড়ে পড়ে মাটিতে গুঁড়ো হয়ে কি অবস্থা, ঠিক করে হাঁটা যাচ্ছে না, পা স্লিপ করছে। আবার ঢুকে পড়েছি সামনের মেলায়। এটা হচ্ছে রেল লাইনের সাইডে যে বড় মাঠের যে মেলাটা হচ্ছে ওইখানেই আছি। এখানে মিষ্টির দোকান, খাবারের দোকান, নাগরদোলনা, মরণকূপ সবকিছুই আছে এখানে। মোটামুটি প্রত্যেক বছর যা আসে সবকিছুই আছে, কিন্তু এবার গত বছর নাগরদোলনা এসেছিল দুটো, এবার এসেছে একটা। এখান থেকে নিয়ে যাই 1 কিলো জিলাপি বাড়ির জন্য। চলো বাড়ির দিকে যাওয়া যাক।
ভাই মেলার জন্য স্পেশাল ট্রেন দাঁড় করিয়ে দিয়েছে মেলার একটু আগেই, যাতে প্যাসেঞ্জার উঠতেও পারে নামতেও পারে। ঠাকুরনগর স্টেশনের এই অবস্থা এখন, পুরো ভিড়। বনগাঁ পাটি একটু তাগড়া আছে, শিয়ালদা পাটি একটু কম আছে। এটা হচ্ছে বনগাঁর দিক, আর এদিকে যদি যাই এটা হচ্ছে শিয়ালদার দিক। এখানেও শিয়ালদা পাটি একটু কম। আর এটা হওয়ার কারণ হচ্ছে একটা, ওই মানে শিয়ালদার গাড়িটা যখন আসে তখন মেলার মাঠ থেকেই দাঁড় করিয়ে প্যাসেঞ্জার তুলে নিচ্ছে। যাই হোক, আমার ট্রেন আসছে, আমি এখন হাবড়া যাব, চলে এসছে ট্রেন, এই তো দেখা যাচ্ছে। চলো বাই।